হ্যালো বন্ধুরা, যখন আমরা পাকিস্তান নামটি শুনি তখন আমাদের মনে কি ভেসে ওঠে? প্রায়শই গণমাধ্যমের শিরোনামগুলো আমাদের একটি নির্দিষ্ট ছকে বাঁধা চিত্র দেখায়, কিন্তু আজ আমরা সেই শিরোনামগুলোর বাইরে গিয়ে একটি দেশের হৃদয়ে প্রবেশ করব। একটি দেশ যা বিশ্বের প্রাচীনতম সভ্যতার উত্তরাধিকারী, যা পৃথিবীর ছাদ নামে পরিচিত পর্বতমালাকে ধারণ করে এবং যার সংস্কৃতি এক অবিশ্বাস্য বৈচিত্র্যে পূর্ণ। দক্ষিণ এশিয়ার ঠিক সংযোগস্থলে অবস্থিত ইসলামিক প্রজাতন্ত্র পাকিস্তান। প্রায় 23 কোটিরও বেশি মানুষের এই দেশ বিশ্বের পঞ্চম জনবহুল রাষ্ট্র। এর উত্তরে সুউচ্চ কারাকোরাম, পূর্বে ভারত, পশ্চিমে আফগানিস্তান ও ইরান এবং দক্ষিণে আরব সাগরের উষ্ণ জল। এটি এমন একটি দেশ যেখানে প্রাচীনত্ব এবং আধুনিকতা পাশাপাশি বাস করে। এর রাজধানী ইসলামাবাদ একটি পরিকল্পিত নগরী, কিন্তু এর আত্মা ছড়িয়ে আছে লাহোরের ঐতিহাসিক অলিগলি থেকে পেশোয়ারের প্রাচীন বাজারে। আগামী 10 মিনিটে আমরা পাকিস্তানের সেই আসল গল্পটি অন্বেষণ করব। আমরা এর হাজার হাজার বছরের ইতিহাসে ডুব দেব, এর অবিশ্বাস্য প্রাকৃতিক সৌন্দর্য দেখব, এর সমৃদ্ধ সংস্কৃতির স্বাদ নেব এবং এর বর্তমান ও ভবিষ্যৎ বোঝার চেষ্টা করব। আমাদের এই সফরে আপনাকে স্বাগতম। পাকিস্তানের গল্প শুরু হয় আজ থেকে প্রায় 5000 বছর আগে সিন্ধু নদের তীরে। মিশরীয় বা মেসোপটেমীয় সভ্যতার সমসাময়িক সিন্ধু সভ্যতা বা ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন ছিল বিশ্বের প্রথম পরিকল্পিত নগর সভ্যতাগুলোর একটি। মহেঞ্জোদারো এবং হরপ্পার মতো শহরগুলোতে ছিল উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, শস্যাগার ও পরিকল্পিত রাস্তা, যা সেই যুগের জন্য ছিল এক অকল্পনীয় ব্যাপার। এই উর্বর ভূমি সর্বদা বহিরাগত শক্তির কাছে আকর্ষণীয় ছিল। 326 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার the great এখানে এসেছিলেন। এরপর মৌর্য কুষাণ সাম্রাজ্যের আগমন ঘটে। এই সময়টিতেই বিশেষ করে তক্ষশিলা অঞ্চলে গ্রিক এবং বৌদ্ধ শিল্পের মিশ্রণে জন্ম নেয় অনন্য গান্ধার শিল্পকলা, যা এশিয়া জুড়ে বৌদ্ধ ধর্মের বিস্তারে বড় ভূমিকা পালন করে। অষ্টম শতকে মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু বিজয়ের মাধ্যমে এই অঞ্চলে ইসলামের আগমন ঘটে। এরপর গাজনবী, ঘুরি এবং দিল্লি সালতানাতের শাসন প্রতিষ্ঠিত হয়। তবে এই অঞ্চলের স্বর্ণযুগ আসে মুঘলদের হাত ধরে। সম্রাট আকবর, জাহাঙ্গীর এবং শাহজাহান লাহোরকে তাদের অন্যতম রাজধানীতে পরিণত করেন। আজকের পাকিস্তানের বুকে দাঁড়িয়ে থাকা বাদশাহী মসজিদ, শালিমার বাগ এবং লাহোর ফোর্ট সেই মোঘল জাঁকজমকের নীরব সাক্ষী।
মোঘল সাম্রাজ্যের পতনের পর আসে ব্রিটিশ শাসন। প্রায় 200 বছরের এই ঔপনিবেশিক যুগ এই অঞ্চলের সামাজিক ও রাজনৈতিক কাঠামোকে পুরোপুরি বদলে দেয়। ব্রিটিশ শাসনের শেষের দিকে মুসলিমদের জন্য একটি পৃথক আবাসভূমির ধারণা দানা বাঁধতে শুরু করে। স্যার সৈয়দ আহমেদ খান, আল্লামা ইকবাল এবং সর্বোপরি মোহাম্মদ আলী জিন্নার নেতৃত্বে এই আন্দোলন তীব্র আকার ধারণ করে। অবশেষে 1947 সালের 14ই আগস্ট ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে পাকিস্তান একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই স্বাধীনতা এসেছিল এক বিশাল মানবিক মূল্যের বিনিময়, ইতিহাসের বৃহত্তম জন অভিবাসন এবং দাঙ্গার মধ্য দিয়ে। এক নতুন জাতির জন্ম হয়েছিল রক্ত, ঘাম এবং স্বপ্নের ভিত্তিতে। পাকিস্তানের প্রাকৃতিক বৈচিত্র্যকে এক কথায় নাটকীয় বলা চলে। দেশের উত্তরে রয়েছে পৃথিবীর ছাদ। এখানেই মিলিত হয়েছে তিনটি বিশাল পর্বতমালা, হিমালয়, কারাকোরাম এবং হিন্দুকুশ। এখানেই রয়েছে K2, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, যা পর্বতারোহীদের কাছে স্যাভেজ মাউন্টেন নামে পরিচিত। আর এই দুর্গম পাহাড়ের বুক চিরে তৈরি করা হয়েছে কারাকোরাম হাইওয়ে, যা বিশ্বের সর্বোচ্চ পাকা রাস্তা এবং একে বিশ্বের অষ্টম আশ্চর্য বলা হয়। এই পার্বত্য অঞ্চলেই লুকিয়ে আছে হুনজা ভ্যালির মতো স্বর্গরাজ্য, যা তার দীর্ঘায়ু মানুষদের জন্য বিখ্যাত। এখানকার আত্মাবাদ লেকের অবিশ্বাস্য নীলজল বা নাঙ্গা পর্বতের পাদদেশের ফেয়ারি মেডোজের সবুজ গালিচা আপনাকে মন্ত্রমুগ্ধ করে দেবে। উত্তরের এই সৌন্দর্যই পাকিস্তানের পর্যটনের মূল আকর্ষণ। উত্তরের পাহাড় থেকে নেমে আসা বরফগলা জলে পুষ্ট সিন্ধু নদ বা ইন্ডাস রিভার হল পাকিস্তানের লাইফলাইন। এই নদ এবং তার পাঁচ উপনদী, অর্থাৎ পাঞ্জাব, অর্থাৎ পাঁচ নদীর দেশ, মিলে তৈরি করেছে বিস্তীর্ণ সমভূমি, যা এই দেশের শস্যাগার। এখানকার উর্বর জমিতে ফলে প্রচুর গম, তুলো এবং বিশ্বের সেরা কিছু জাতের আম। আপনি যদি পশ্চিমে যান, তাহলে দেখবেন বালুচিস্তানের রুক্ষ খনিজ সমৃদ্ধ মালভূমি। দক্ষিণে গেলে দেখা মিলবে সিন্ধু প্রদেশের থর মরুভূমির এক অংশ এবং সবশেষে আরব সাগরের বিশাল উপকূল। করাচির ক্লিফটন বিচের সূর্যাস্ত বা গোয়াদরের গভীর সমুদ্র বন্দর, পাকিস্তানের ভূগোল পাহাড় থেকে শুরু হয়ে সাগরে গিয়ে শেষ হয়েছে। পাকিস্তানের আসল সৌন্দর্য এর মানুষ। এটি কোনো একক জাতির দেশ নয়, বরং এটি একটি মেল্টিং পট। এখানে পাঞ্জাবিদের প্রাণবন্ত সংস্কৃতি, সিন্ধিদের সুফি ঐতিহ্য, পাশতুনদের কঠোর আতিথেয়তা অর্থাৎ পাশতুনওয়ারি, বালুচদের স্বাধীনচেতা মনোভাব এবং গিলগিট বালতিস্তানের বহুভাষী মানুষের সহাবস্থান। এমনকি হিন্দুকুশ পাহাড়ের গভীরে কালাশ উপজাতি তাদের নিজস্ব প্রাচীন সংস্কৃতি ধরে রেখেছে।
উর্দু দেশটির রাষ্ট্রভাষা হলেও এটি মাত্র 7% মানুষের মাতৃভাষা। এটি মূলত বিভিন্ন ভাষাভাষীর মধ্যে সংযোগের কাজ করে। মানুষ কথা বলে পাঞ্জাবি, সিন্ধি, পাশতু এবং বালুচ সহ 70টিরও বেশি ভাষায়। যদিও পাকিস্তান একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, তবে এখানে হিন্দু, খ্রিস্টান, শিখ এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষও বাস করে এবং তাদের উৎসবগুলিও পালিত হয়। আর খাবারের কথা, পাকিস্তানের খাবার মানেই মশলার একটি জাদুকরী মিশ্রণ। লাহোরের বিখ্যাত নিহারিয়ার পায়া, করাচির মশলাদার বিরিয়ানি, পেশোয়ারের চাপলি কাবাব এবং বালুচিস্তানের ঐতিহ্যবাহী সাইয়াজি বা সাজ্জি, প্রতিটি পদের স্বাদই আলাদা। এখানকার রাস্তার ধারে তাজা নানরুটি আর ধোয়া ওঠা চায়ের আড্ডাই পাকিস্তানের প্রাণ। পাকিস্তানের শিল্পকলার কথা বললে প্রথমেই আসে ট্রাক আর্টের কথা। এই অনন্য শিল্পে সাধারণ ট্রাকগুলোকে এক একটি চলন্ত আর্টওয়ার্কে পরিণত করা হয়, যা এক কথাই অবিশ্বাস্য। আর সঙ্গীতের ক্ষেত্রে পাকিস্তান বিশ্বকে দিয়েছে কাওয়ালি। নুসরাত ফাতে আলী খানের মতো কিংবদন্তিরা এই সুফি সঙ্গীতকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছেন। আধুনিক সময়ে কোক স্টুডিও পাকিস্তানের ঐতিহ্যবাহী লোকসঙ্গীত এবং আধুনিক পপ রকের ফিউশন তৈরি করে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। আর একটা জিনিস যা পুরো জাতিকে এক সূত্রে বাঁধে, তা হলো ক্রিকেট। ক্রিকেট এখানে শুধু একটি খেলা নয়, এটি একটি ধর্ম। এছাড়া বিশ্বের সর্বোচ্চ পোলো গ্রাউন্ড শান্দুরে আয়োজিত বার্ষিক পোলো ফেস্টিভ্যালও এক দারুণ আকর্ষণ। আজকের পাকিস্তান এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। করাচি তার অর্থনৈতিক ইঞ্জিন, লাহোর তার সাংস্কৃতিক রাজধানী আর ইসলামাবাদ তার প্রশাসনিক কেন্দ্র। দেশটির অর্থনীতি মূলত কৃষি এবং টেক্সটাইল বা বস্ত্রশিল্পের ওপর নির্ভরশীল। এটি বিশ্বের অন্যতম বৃহৎ তুলা উৎপাদনকারী দেশ। সাম্প্রতিক কয়েক বছরে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি দেশটির অবকাঠামোতে বিশাল পরিবর্তন এনেছে। নতুন হাইওয়ে, বিদ্যুৎ কেন্দ্র এবং গোয়াদর বন্দরের উন্নয়ন নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। একই সঙ্গে পাকিস্তানের তরুণ প্রজন্ম প্রযুক্তি এবং স্টার্টআপের মাধ্যমে বিশ্বমঞ্চে নিজেদের পরিচিতি তৈরি করছে। কিন্তু এই সম্ভাবনাগুলোর পাশাপাশি চ্যালেঞ্জও কম নয়। রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক চাপ, মুদ্রাস্ফীতি এবং জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলি দেশটির অগ্রযাত্রাকে ব্যাহত করার চেষ্টা করে। কিন্তু ইতিহাস সাক্ষী, পাকিস্তানিরা সর্বদাই প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে ঘুরে দাঁড়িয়েছে। তাহলে আসল পাকিস্তান কোনটি? এটি কেটুর মতো সুউচ্চ এবং কঠিন, আবার হুঞ্জার আপেলের মতো মিষ্টি। এটি বাদশাহী মসজিদের মতো ঐতিহাসিক, আবার ইসলামাবাদের মতো আধুনিকও। এটি কাওয়ালির সুরে আধ্যাত্মিক, আবার ক্রিকেটের মাঠে উত্তেজনাপূর্ণ। পাকিস্তান একটি ধাঁধা, যা শুধু শিরোনাম দিয়ে সমাধান করা যায় না।
এর সমস্ত জটিলতা সত্ত্বেও একটা জিনিস যা সব পর্যটক এক বাক্যে স্বীকার করেন, তা হল পাকিস্তানিদের আতিথেয়তা। এখানে অতিথিকে ঈশ্বরের আশীর্বাদ হিসেবে দেখা হয়। আপনি যদি কখনো পাকিস্তানে যান, আপনি এর পাহাড় বা স্থাপত্যের চেয়েও বেশি মনে রাখবেন এর মানুষের উষ্ণ অভ্যর্থনা এবং এক কাপ গরম চায়ের দাওয়াত। পাকিস্তান একটি পারফেক্ট দেশ নয়, কোনো দেশই নয়, কিন্তু এটি এমন একটি দেশ যার গল্প শোনা প্রয়োজন, যার সৌন্দর্য দেখা প্রয়োজন এবং যার মানুষকে জানা প্রয়োজন। এটি এমন একটি দেশ যা আপনাকে অবাক করে দেবে। 10 মিনিটে এই বিশাল দেশকে জানা সম্ভব নয়, তবে আশা করি এই ছোট্ট সফরটি আপনাকে পাকিস্তান সম্পর্কে নতুন করে ভাবতে সাহায্য করবে। আপনার সময় দেওয়ার জন্য ধন্যবাদ।